আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা আমাদের কাছে সিম্পলের মধ্যে গর্জেস বা আপু একটু বেশি গর্জেস না, আবার একটু বেশিও সিম্পল না, একটু মিডিয়াম সাইজের মধ্যে কিছু নেকলেস দেখান। অনেকেই এরকম কমেন্ট করে থাকেন, ইনবক্সে এরকম মেসেজ করে থাকেন। তো তাদের জন্য মিডিয়াম সাইজের কিছু কুন্দনের নেকলেস কালেকশন নিয়ে এসেছি, যেটার ইয়ারিংগুলো একটু গর্জেস হবে। অনেকেই বলে যে গলায় একটু হেভি কম পরবো কিন্তু কানে একটু ভারী কিছু পরবো, তো তাদের জন্য কিন্তু খুব সুন্দর নেকলেস কালেকশন আমরা নিয়ে চলে এসেছি। শুরুতেই দেখিয়ে দেব হট পিঙ্ক কালারটি। হট পিঙ্ক কালারের এই হচ্ছে ইয়ারিংটি এবং এই হচ্ছে টিকলিটি। নেকলেসটা দেখেন কত প্রিটি, মানে একটা এলিগেন্ট লুক দিবে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এইবার যে কালারটি দেখিয়ে দিব, এই কালারটি হচ্ছে powder blue colour. Powder blue কালারটি কিন্তু অনেক বেশি প্রিটি অ্যান্ড এলিগেন্ট একটি কালার, খুবই রেয়ার। পাউডার ব্লু কালারটি কিন্তু সহজে পাওয়া যায় না, খুবই হিট একটি কালার। যার যার পছন্দ তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এইবার যে কালারটি দেখিয়ে দেবো, এই কালারটি কিন্তু আপুদের খুবই ফেভারিট একটি কালার, সেটা হচ্ছে জাম কালার। জাম কালারের নেকলেস থাকবে, টিকলি থাকবে এবং ইয়ারিংটা দেখেন সেম ডিজাইন, খুবই প্রিটি, খুবই গর্জিয়াস। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা কিন্তু ভালো করেই জানেন যে আমাদের কিন্তু কালার প্রচুর কালার ভ্যারাইটিস থাকে, প্রচুর ডিজাইন ভ্যারাইটিস থাকে। তো অনেকেই বলে যে আপু কালার মিলছে কিন্তু ডিজাইন মিলছে না, ডিজাইন মিলছে কালার মিলছে না। তাদের জন্য কিন্তু আমরা অনেক অনেক অপশন নিয়ে রাখি। সো জাম কালারের এই নেকলেসটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এইবার দেখিয়ে দেবো মিন্ট কালারটি। মিন্ট কালারটিও কিন্তু অনেক বেশি মানে এলিগেন্ট লাগছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে মিন্ট কালারও অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এবার যে কালারটি দেখিয়ে দিব, এই কালারটি কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের, সেটা হচ্ছে মাল্টি কালার। মাল্টি কালারটি কিন্তু অনেক কিছুর সাথেই পরা যায়। টিকলি এবং ইয়ারিং সেটটি কিন্তু অনেক বেশি প্রিটি অ্যান্ড গর্জিয়াস লাগছে। ফুল সেটটির প্রাইস মাত্র এক হাজার টাকা। এইবার আপুদেরকে দেখিয়ে দিব স্কাই ব্লু কালারটি। স্কাই ব্লু কালারের টিকলি এবং ইয়ারিং সহ এই ফুল সেটটিও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এইটার ইয়ারিংটার ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট, দেখলেই বুঝতে পারবেন, এবং টিকলিটার ডিজাইনও কিন্তু একটু ডিফারেন্ট। প্রাইস পড়বে সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা। টিকলি এবং ইয়ারিং সহ আরো একটি কুন্দনের নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটার টিকলিটিও কিন্তু অনেক বেশি ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে এবং ইয়ারিংটাও কিন্তু অনেক বেশি ইউনিক। নেকলেসটা অনেক বেশি প্রিটি। মাল্টি কালার এই সেটটি কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা অনেক কালারের সাথে পরতে পারবেন এবং এলিগেন্ট হালকা একটা হালকা একটা আউটলুক দিবে আপনাদেরকে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এইবার দেখিয়ে দিব যে কালারটি, এই কালারটি কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের একটি কালার, সেটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন বেবি পিঙ্ক কালারটি কত সুন্দর এবং কত প্রিটি লাগছে। এটার সাথে টিকলিটিও কিন্তু অসম্ভব প্রিটি। প্রাইস মাত্র এক হাজার টাকা।
টিকলি এবং ইয়ারিং সহ মিন্ট কালারের আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মিন্ট কালার এই নেকলেসটিও কিন্তু অনেক বেশি প্রিটি। টিকলিটা ইয়ারিংটা কিন্তু আরেকটু ইউনিক প্যাটার্নের মধ্যে, টিকলিটাও কিন্তু খুবই প্রিটি। ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এইবার লাস্ট যে কালেকশনটি দেখিয়ে দিব সেটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের টিকলি এবং ইয়ারিংটা দেখেন কত সুন্দর এবং কত ফ্যাবুলাস। আপনারা যে কোনো আউটফিটের সাথে এই হোয়াইট কালারটা পরতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কুন্দনের মধ্যে নেকলেস কালেকশন রয়েছে। সো যে যে টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করা হবে। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি Girls Shopping B D পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।